ঢাকা থেকে কষ্ট করে গ্রামে আসলাম, আর গ্রামটা ঘুরে কিন্তু অনেক ভালো লাগছে। ভাবতেছি আর কিছুদিন গ্রামে থেকে যাবো, তুমি কি বলো?
হ, আমারও অনেক ভাল লাগছে, ভাবতেছি আরো কিছুদিন থাইকা যামু।
ঠিক বলছো, আমারও খুব ভালো লাগছে, আর কিছুদিন গ্রামে থেকে যাবো।
চলো আমরা একটু পুকুর পাড়ে বসে গল্প করি।
চলো চলো একটু বসি।
ঠিক আছে।
সোহেব দোস্ত, এলাকার মধ্যে বুঝছর মালটানের আমদানি একবারে নাই। আজকে হঠাৎ করে তরতাজা দুইটা জিনিস মনে হয় এটা গ্রামের লোক না, এটা ঢাকাতে আইছে বুঝছর। অনেক টাকা পয়সা, অনেক মোবাইল টোবাইল আছে, দামি ফোন। আমরা এগুলা যদি আজকে কোনো রকম ভাবে চিন্তা মিন্তা করার পাই, আমরা অনেকদিন এলাকার মধ্যে রাজত্ব ভাগে চলার হাম।
দোস্ত খারাপ কইছিস না, আমার কাছে তো পুরো রঙিন রঙিন লাগতেছে রে বেটা, বুঝছস না? আইডিয়া যা তুই দেস না এক একটা পুরা খাসা, বুঝছস? জম্বো ভালো আজকে।
রাব্বি, অনেকদিন ধরে বুঝছর পকেট মকেট ঠান্ডা, আজকে পকেট গরম হবো।
হ্যাঁ, হ্যাঁ, গরম হবো।
আগ থাকতে পকেট সাবধানে রাখিস, পকেট আজকে হিট হিট পুরো তো আগুন পাইছে আগুন।
হ্যাঁ, ঠিক কইছ, একদম। হ্যাঁ, চল।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই
এলাকার মধ্যে নয় নাকি
ভাই বিষয়টা বুঝতেছি না ভাই।
আমরা এলাকার মধ্যে থাকি, আমার একটা হক আছে না? তুমি এলাকার মধ্যে
দোস্ত এলাকার পরিবেশটা মনে কর নষ্ট করে ফেলতেছে মনে হয়।
এলাকার মধ্যে তরতাজা জিনিস লোক ঘোরাফেরা করবো, আমরা চোখ কি অন্ধ হয়ে গেছে গা?
এলাকার সম্মানের একটা ব্যাপার আছে
আপনাদের গ্রামে আসছি ঢাকা থেকে আমরা, তো একটু গার্লফ্রেন্ড নিয়ে একটু নিয়ে গল্প করতেছি, তো আপনাদের সমস্যাটা কি ভাই?
এলাকার মধ্যে তুমি মেয়ে নিয়ে ঘুরবা, সমস্যা আমার, তুমি সমস্যা দেখাও। আমরা এলাকার মধ্যে কি তুমি জানো না ঠিক মতন আমরা কিরম ধরনের মস্তান, কিরম ধরনের আমরা মানুষের চিন্তাই করে লুট করি, তুমি একটু পরে খোঁজ পাবা। কি করছে সোহেব?
বুঝতো, আমার এলাকার মান ইজ্জত মনে কর এক লুডাই দিল, বুঝছস? কিছু একটা ব্যবস্থা তো করাই লাগবে, নয়া মাল পাইছি যখন সহজে ছাড়া দিব, একটু স্মরণে রাখা লাগবো না, বুঝছস না ব্যাপারটা?
ঠিকই কইছ।
জান শুনো না, ওনারাই আমার খুব ভয় লাগতেছে, ওনারা কি বিশ্রী ভাষায় কথা বলতেছে, এগুলো কি বলতেছে?
তুমি ভয় পাইও না, আমি তো আছি তোমার পাশে। আর এলাকার অনেক বড় ভাই বেড়াদার আছে, আমি তাদেরকে জানাইতাছি।
আরে দাঁড়াও দাঁড়াও মাম্মা, যাও কই? সোনার চান, এতদিন পরে আসছো, পাখি এলাকার মধ্যে ঘুরে ঘুরে বেড়াবা, আর আমরা দোস্ত টাঙ্কি মারা মারা চায় চায় দেহাম, তা কি হয় ক? কামটা সেটা দে নগদ।
আশ্চর্য ভাই, আপনারা এগুলো কি বলতেছেন ভাই? আপনার এই এলাকার, আমিও কিন্তু এই এলাকারই, আমার কিন্তু বড় ভাই বেড়াদার আছে ভাই। আমাকে ছেড়ে দেন ভাই, ভাই শুধু শুধু আমাদের বিরক্ত করেন না ভাই, ছেড়ে দেন।
এ সোহেব, রাব্বি বেশি দেরি করুন যেত না, আশেপাশে মানুষজন দেওয়ার আগে যেমনি হোক যা আছে পকেট সব ল লইন দেখাতে পারি।
দোস্ত দর্শন
দেখ কি আছে, দেখ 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 তাড়াতাড়ি। মোবাইল লো, মোবাইল লো।
ল ফোন ল।
এই যে
আই সুন্দরী মাইয়ের কাছে কি আছে দেখি।
দেখি দেখি তোর তা যাই ফোন রে, এর কাছে দেখ কি আছে।
দোস্ত হ্যাঁ
ল ল ল।
আবার গাল্লারাস একদম রোবট।
এই যে আরেকটা হুম কোনটা কি ফোন দেবো রে, দান্দাসকে বানা দান্দা
ঠিক আছে, একদম চুপ, নাহলে মালটা বাই করে। ওই বেটা শোন, আমরা যাওয়ার আগ পর্যন্ত সোজা এখানে রোবটের লান ধরে থাকবি, এক চুল মারবি না। চল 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 চল।
তাড়াতাড়ি আ বেটা, দেরি করিস না।
দেখো না, গ্রামে বেড়াতে এসে আমাদের ফোনগুলো সবগুলো নিয়ে গেছে। এখন আমরা কি করব? বাসায় কিভাবে কথা বলবো, কিভাবে বাসায় ফিরবো? আমার একটা বড় ভাই আছে এই জায়গায়, চলো আমরা তারে ফোন দেই।
চলো।
তো গ্রামটা তো খুব খারাপ হয়ে চল যে সামনে দেখি হলাম অনেকদিন পরে গ্রামে, দেখি গ্রামের অবস্থা কেমন হয়।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
আসসালাম।
আঙ্কেল একটু ফোনটা দেওয়া যাবে? এক মিনিট কথা বলবো একটা বড় আঙ্কেল, আমরা একটু সামনে পুকুর পাড়ে বসছিলাম, এক কিছু চিন্তা করে আইসা আমাদের ফোন মানি ব্যাগ আমাদের যা ছিল সবকিছু নিয়ে চলে গেছে।
কি হয়েছে? কোন জায়গা থেকে?
ওদের সামনে থেকে একটু আমরা বসছিলাম, চিনি না আঙ্কেল।
কারা? তো কখন নিছে এটা?
এই যে দশ মিনিট হবে আঙ্কেল।
কারা নিল দেখেন তো? কোন জায়গার ঘোড়া বুঝলাম, এলাকাটা খারাপ হয়ে গেল।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ও যে একটু পুকুর পাড়ে পিয়ারে নিয়ে একটু বসছিলাম, তো কিছু চিন্তা করে আইসা মোবাইল ফোন টাকা মানি ব্যাগ যা ছিল সবকিছু নিয়ে চলে গেছে।
কোন পাশে? বাজারের পূর্ব পাশে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ওই যে পূর্ব পাশে পুকুর পাড়ে বসছিলাম।
ও আচ্ছা, দেখতাছি বিষয়টা। তোরা আইসা পর, কিছু কোনো কথা বলিস না, তোরা সরাসরি আমার কাছে আইসা পর, বাসায় আইসা পর, আমি দেখতাছি।
আচ্ছা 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 ভাইয়া, ওকে ভাই, ওকে ভাই, ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
না আঙ্কেল thank you, বড় ভাই বাসা যাইতে বলছে। আচ্ছা ধন্যবাদ।
আমরা দেখতেছি, যান বাসায় যান।
আসসালামু আলাইকুম।
মাথায় খেলতেছেন না। চল চল।
আরে বাসার দিকে যাচ্ছি। আরে কোন পুলাই পানে বলে ভাইয়ের ফোন টোন মানি ব্যাগ সবকিছু রাইখা দিছে। হ্যালো আলামিন।
হ্যাঁ
এই তুই এলাকার থেকে কোনো মোবাইল টোবাইল মানি ব্যাগ টেক নিছস?
হ্যাঁ হ্যাঁ, দুটো মোবাইল নিছি।
ওইটা আমার ছোট ভাই, আপন ছোট ভাই, ইমার্জেন্সিতে আমি এই মুড়ে আছি, তাড়াতাড়ি আমারে দিয়ে যা জিনিসগুলো।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই লই আইতাছি।
ভাই শালার পুতা আইতেছে, আইলে আচ্ছা করে একদম চটকানা দিয়ে দিবেন।
ঠিকই কইছস, এলাকা ছিনতাই করছে তো তার চটকা নাই দিব, চিন্তার কোনো কারণ নেই, আহুক আগে।
এই বিপদ পরি করে আছি, তাড়াতাড়ি দা মোবাইল দিয়ে দেই, বুঝছো? যে লোকের তো মোবাইল নিছি, ওই লোক বাইর করেছি তো মোবাইল না দিলে আমার পরে জেল ফাঁস হয়ে যাবো।
দোস্ত তাড়াতাড়ি চল। দোস্ত আবার মাইক দিত না তো বেটা।
না না মারতে তো না, তাড়াতাড়ি মোবাইল দিয়ে আই.
আয় তাহলে যাই, তোর উপরেই ভরসা করে গেলাম।
চল।
হ্যাঁ ভাই, যাই আইছি ভাই, ভাই যাই, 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 ভাই মোবাইল ভুল করে আলছি ভাই, আর জীবনে ভুল করতাম না ভাই, জানি না ভাই, বুঝে আর আইছি না ভাই, এগুলা নিয়ে লোক ভাই।
আমার এলাকায় যদি কখনো আরো দেখি তোরে ছিনতাইকারী করতে, একবারে জানে মাইরালামু। যা, আর কোনোদিন যে দেখে রয়েছে না, দূরে মর্গা যাইয়া। আমার এলাকায় কোনো যে অসম্মান নয়, আমার বাইরের আজকে এই করে দিছস।
ঠিক আছে ভাই, এবার তো মাফ করে দেন, আর এরকম ভুল হইতো না ভাই।
তোদের মনে হইতেছে একদম
থাক, থাক, মারিস না, যা, যা।
এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন প্লিজ।